আহা, আরে কি হইল আমার এ ভাই জনমের সাজা।
ডাক তাক তাক কিং টিং।
আরে না মিলিল কোন অকন কারণে রোঝা, অকুল রাখিতে হইল জ্বালা গো।
ডাক তাক তাক কিং টিং।
আরে কি হইল আমার
বা ভাই,
এ ভাই জনমের সাজা।
ও
আরে না মিলিল কোন অকন কারণে রোঝা, অকুল রাখিতে হইল জ্বালা গো।
তাকে
ওই আমি আগে নাহি বুঝি, ও তোমার প্রেমে হইলাম রাজি।
বা ভাই, ও
ওই আমি আগে নাহি বুঝি, ও তোমার প্রেমে হইলাম রাজি। আর বদলায়ে ফুল ইমালা গো, ও ও
বা ভাই,
আরে অগো সখী গুলো ওহরাখিতে কুল, অকুল রাখিতে হইল জ্বালা গো।
বা ভাই,
অকুল রাখিতে হইল ই জ্বালা গো প্রভু, রাখিতে হইল ই জ্বালা গো। ওগো সখী কুল রাখিতে কুল রাখিতে হইল জ্বালা গো, কুল রাখিতে হইল জ্বালা গো প্রভু, রাখিতে হইল জ্বালা গো।
খড় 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 তাকি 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 তাক কেনা তাকি তাক কিন চিন কিন টিন টা কেনা চেন কে তা কেনা কেন তাং কিন টিন কেনা চেনা কিন টিন টা কেনা চেন কে তা কেনা কেন তাং কিন টিন কেনা চেনা কেন তাং কিডিনা কেন তাং কিডিনা কেন তাং কিডিন কেনা চেনা কিন টিন টা কেনা চেন কে তা কেনা কেন তাং কিন টিন।
নমস্কার সুধী দর্শক মন্ডলী, আমার মা ভাই ও বোনেরা, গয়াসুরের গয়াসুরের ভূমিকায় অংশ নিয়েছেন বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ পান্নালাল সিং সর্দারের ভাই ওস্তাদ দুখুলাল সিং।
ও সখী কুল
তাকি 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 তা কিন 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 টা কেনা চেন কেতা কেনা কেন তা কিন কেনা চেন কিন টা কেনা চেন কেতা কেনা কেন তা কিন কেনা চেন কেন তা কিন কেন তা কিন কেন তা কিন কেনা চেন কিন টা কেনা চেন কেতা কেনা কেন তা কিন টি রতা তা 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 রতা কেটা তা রতা কেটা তা কেট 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 তাকি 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 তা কেটা তাকি তা কিটি টা কেনা চেনা কেতা কেনা কেন তা কিটি কেনা চেনা কিটি টা কেনা চেন কেতা কেনা কেন তা কিটি কেনা চেনা কেন তা কিটি না কেন তা কিটি না কেন তা কিটি কেনা চেনা কিটি টা কেনা চেন কেতা কেনা কেন তা কিটি রতা কেটা তা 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 কি কিরি তা কেটা তা কি কিরি কিরি কেটা তা কি কিরি কিরি কিন কিরি কিন টিনে তা রতা কেটা তা রতা কেটা তা কি রতা কেটা তা রতা কেটা তা রতা কেটা তা কি রতা কেটা তা কি রতা কেটা তা কি রতা কেটা তা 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 কি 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 কেটা রতা কেটা তা রতা কেটা তা কি রতা কেটা তা কি রতা কেটা তা কি কি তা রতা কি তা কি তা রতা কে তা কি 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 তা রতা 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 কেটা তা কি রতা কেডা তাকে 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 কিন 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 টিন তা কেডা তাকে কিন রতা কেডা তাকে খ্যাক কেডা তাকে খ্যাক কেডা তাকে খ্যাক কেডা তাকে তারা কেডা তা খ্যাক কেডা তাকে খ্যাক কেডা তাকে খ্যাক কেডা তাকে তারা কেডা ক্রিং তা কেডা তাকে ক্রিং ক্রিং কেডা তাকে ক্রিং ক্রিং কিন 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 টিন তা রতা রতা তাকে রতা কেডা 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 তাকে রতা ক্রিং রতা কেডা তাকে ক্রিং ক্রিং কেডা তাকে ক্রিং ক্রিং কিন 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 টিন তা রতা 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 কেডা তাকে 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 কিন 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 টিন তা কেডা তাকে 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 কিন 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 টিন তা কেডা তাকে রতা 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 কেডা তাকে কিন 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 টিন তা কেডা তাকে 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 কিন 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 টিন তাকে রতা কেতা রতা কেডা তাকে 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 ক্রিং তাকে কেডা তাকে ক্রিং ক্রিং কেডা তাকে ক্রিং ক্রিং কিন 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 টিন তা রতা কেডা তাকে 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 ক্রিং রতা কেডা তাকে ক্রিং ক্রিং কেডা তাকে ক্রিং ক্রিং কিন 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 টিন তা কেডা তাকে রতা রতা কেডা তাকে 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 রতা কেডা তা কেডা তা কেডা তা কেডা তা কিন টিন তাকে কেডা তাকে রতা
আয় রাখিতে কুল রাখিতে হইল জ্বালা গো। দারে না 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 দারে না দারে না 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 দারে না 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 দারে না দা না। বলি ওহরে সাদের ভমরা বলি হাই খায়েলে রে মধু জনমের পাড়া। চৈত বৈশাখ মাসে নানা জাতির ফুল ফুটে। চৈত বৈশাখ মাসে নানা জাতির ফুল ফুটে, সে ফুলেতে মধু বসে না ভমরা। বলি ওহরে সাদের ভমরা, বলি হাই রে সাদের ভমরা, খাইলে রে মধু জনমের পাহারা। ফুটল মালতী আর সৌরভে ব্যাকুল ফুটল মা লতি সৌরভে ব্যাকুল গো মাইরি সখিয়া রে, ফুটল ভাদ কি বন ফুল আরে, ফুটল ভাদ কি বন ফুল আরে, বন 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 এগ দুধি লতের বন। বন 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 এগ দুধি লতের বন। আহা যেমনি অহ যেমনি তোদের গায়ের বরণ তেমনি তোদের মন, এগো তেমনি তোদের মন। বন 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 এগো দুধি লতের বন। বন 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 এগো দুধি লতের বন। আহা যেমনি ওহ যেমনি তোদের গায়ের বরণ তেমনি তোদের মন, এগো তেমনি তোদের মন। দারে না না দারে না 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 দারে না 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 দারে না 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 দারে না দারে না না। আ আ ছেড়ে দিলে আনা গোনা বলকে মানা করেছে, ছেড়ে দিলে আনা গোনা বলকে মানা করেছে। তোকে আজি মনে পড়েছে, কোথা রইলে বন্ধু গো, তোকে আজ মনে পড়েছে। আর আগে কত আসতে যাতে ভাব ছিল দুজনাতে, আগে কত আসতে যাতে ভাব ছিল দুজনাতে। কিসে কি হইল নাকি অন্য ভূতে ধরেছে, কিসে কি হইল নাকি অন্য ভূতে ধরেছে। তোকে আজি মনে পড়েছে, কোথায় রইলে বন্ধু, তোকে আজ মনে পড়েছে। বলে সাবতেরি বংশী পুকারে রাধার নাম, সাবতেরি বংশী পুকারে রাধার নাম, মীরা কাভে শ্যাম হত রাধা কা ভি শ্যাম, মীরা কা ভেষা হত রাধা কা ভি শ্যাম। বলে শ্যাম তেরি বংশী পুকারে রাধা নাম, শ্যাম তেরি বংশী পুকারে রাধার নাম। মীরা কা ভি শ্যাম হত রাধা কা ভি শ্যাম, মীরা কা ভি শ্যাম হত রাধা কা ভি শ্যাম।
তা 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 তা
সেরেং দিদিল তোর ঘরে চোর সাভাইছিল, সেরেং দিদিল তোর ঘরে চোর সাভাইছিল, তোর ঘরে তোদের ঘরে তোর ঘরে তোদের ঘরে এ চোর সামাইছিল, সেরেং দিদিল তোর ঘরে চোর সামাইছিল, সেরেং দিদিল তোর ঘরে চোর সামাইছিল। আরে চোরটির নাম কালো সোনা,
ক্রিন্তা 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 কিঞ্চি কিঞ্চি রুতা
নিতেই করে আনাগোনা। চোরটির নাম কালো সোনা,
রুতা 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 ক্রিন্তা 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 কিঞ্চি কিঞ্চি রুতা কাটা রুতা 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 রুতা
নিতেই করে আনাগোনা। কখন আলো কখন আলো কখন গেল কখন যে পালাইলো, সে রঙ দিদিল তোর ঘরে চোর সামাইছিল, সে রঙ দিদিল তোর ঘরে চোর সামাইছিল।
রুতা রুতা ক্রিন্তা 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 কিঞ্চি কিঞ্চি রুতা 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 ক্রিন্তা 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 কিঞ্চি কিঞ্চি করতা করতা রুতা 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 কে কহব রুতা কেটা রুতা কেটা রুতা কেটা রুতা কেটা রুতা কেটা রুতা কেটা রুতা ক্রিন্তা কেটা রুতা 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 করদা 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 কিন্টিনি কিন্টিনি কিন্টিতা ক্রিন্তা করদা ক্রিন্তা করদা ক্রিন্তা করদা ক্রিন্তা ক্রিন্তা করদা ক্রিন্তা করদা ক্রিন্তা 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 কিঞ্চি কিঞ্চি করদা রুতা করদা রুতা করদা রুতা করদা রুতা করদা রুতা করদা রুতা ক্রিন্তা করদা ক্রিন্তা করদা ক্রিন্তা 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 কিঞ্চি কিঞ্চি রুতা কেটা রুতা কেটা রুতা কেটা রুতা কেটা রুতা ক্রিন্তা করদা ক্রিন্তা করদা করদা করদা
নাহি জাহানি ঘুম ঘরে, নাহি জাহানি ঘুম ঘরে, কি জানিয়ে গেল সে রঙ দিদিল তোর ঘরে চোর সামাইছিল, সে রঙ দিদিল তোর ঘরে চোর সামাইছিল। হব দুঃখ কনে পতিয়াই, কাহাকে কহব দুঃখ কনে পতিয়াই, সেহেল দেলাহি ছতিয়াই। নিঠুর পিয়া হ কাহার হল ভেদাই, নিঠুর পিয়া হ কাহার হল ভেদাই, সেহেল দেলাহি ছতিয়াই। কাহাকে কহব দুঃখ কনে পতিয়াই, কাহাকে কহব দুঃখ কনে পতিয়াই, সেহেল দেলাহি ছতিয়াই। নিঠুর পিয়া হ কাহার হল ভেদাই, নিঠুর পিয়া হ কাহার হল ভেদাই, সেহেল দেলাই ছতিয়া। নিতাই গৌর নদিয়াতে কৃষ্ণ আছেন মথুরাতে, কালী ঘাটে আছেন কালী ঢাকেশ্বরী ঢাকা। I গো তোরা দেখবি যদি I গো চলে আয়, I go তোরা দেখবি যদি I গো চলে আয়। নিতাই গৌর নদিয়াতে কৃষ্ণ আছেন মথুরাতে, কালী ঘাটে আছেন কালী ঢাকেশ্বরী ঢাকা।
কিটিন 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 কিটিন
I গো তোরা দেখবি যদি I go চলে আয়, I go তোরা দেখবি যদি I go চলে আয়।
কিটিন উর্তা উর্তা কাটাই উর্তা কাটাই উর্তা কাটাই উর্তা কাটাই উর্তা কাটাই উর্তা কিনতা কিনতা
तुमको ठहर परदेसी
किंता किंता किंता
सात गाने
किंता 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 किंता
तुमको ठहर परदेसी सात गाने भाओ, तुमको ठहर परदेसी सात गाने भाओगी। सुबह पहली पहली गाड़ी से अरे घर को लौट जाओगे, सुबह सुबह पहली गाड़ी से घर को लौट जाओगे।
किंता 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 करता करता।
बारे बारे बाछा रे
किंता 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 किंता।
পরিমাণ কাম ছাড়ে না, পরিমাণ কাম ছাড়ে না মহদনে ভাই মহদনে, আমি প্রেম রসিকা হব কে মনে, আমি প্রেম রসিকা হব কে মনে। পরিমাণ কাম ছাড়ে না, পরিমাণ কাম ছাড়ে না মহদনে ভাই মহদনে, আমি প্রেম রসিকা হব কে মনে, আমি প্রেম রসিকা হব কে মনে।
কিন্তা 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 কিন্তা
রসিকা হব কে মনে।